রে ওঠো ওঠো, আস্তে ওঠো। পড়ে গেছো? উঠছো? ব্যথা পাইছো? আস্তে আস্তে চলো মা। এই যে গাড়ি আসতেছে, সামনের দিকে তাকাই হাঁটো। এখনো মানে ইতালিতে আসার পরে হলো ইউনিভার্সিটির মাঠে যাই নাই, তো ছেলে মেয়েদেরকে নিয়ে একটু যাইতেছি। কিছুদিন পরে জিহানের পুরাদমে লেখাপড়া স্টার্ট হয়ে যাবে। ভাবলাম এখন একটু ফ্রি আছি তো ঘুরাই নিয়ে আসি। এই এই এদিক দিয়ে হাঁটো, এদিক দিয়ে গাড়ি আসতেছে, চাপো। রে রে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে শনিবার, তো শনিবারে ইসে দেখাইছে যে সারাদিন বৃষ্টি, সত্যি সত্যি সেই সারাদিন এই বৃষ্টি হবে মনে হয় আজকে। ভাব পরিস্থিতি দেখে এরকম বোঝা যাচ্ছে, সকাল থেকে বৃষ্টি, মনে হয় রাত থেকে বৃষ্টি হচ্ছে। কাপড় চোপড় রোদে দিয়েছিলাম কালকে, এত পরে একটু বাইরে গেছিলাম, এত পরিমাণে মাথা ব্যথা ছিল, আমার নাকে পলিপাস তো, যার কারণে অনেক মাথা ব্যথা উঠে গেছিলো। আর কাপড় চোপড় আনতে পারি নাই, সেই কাপড় চোপড়গুলো সব ভিজে গেছে। আর এই যে দেখেন সারাদিনের পরিবেশ, ধীরে ধীরে বৃষ্টি পড়তেই আছে। আজকে জিহানের প্রথম প্রাইভেটে দিব ভাবছি, কিন্তু সকাল থেকে এত বৃষ্টি, ভালো লাগছে না, আর অন্ধকারের মতো হয়ে আছে। আজকে শনিবার, সবাই ভালো একটু ব্যবসা করবে, কিন্তু এই শনিবারে শীতের সময় আসলে প্রত্যেক শনিবারই বৃষ্টি হয়, ব্যবসাটা মানুষ ওরকম করতে পারে না। তো দেখি জিহানকে কি স্কুলে দিতে পারি কি না।
এই তো রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে মুরগির মাংস ভিজাইছি, বিরিয়ানি রান্না করব। আর এই যে হলো বাদাম, বাদাম বাটতেছি বিরিয়ানি রান্না করার জন্য। দেখেন বাইরে কিন্তু আজকে সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। আর এই যে কাপড় চোপড় যে রোদ দিয়েছিলাম সেইগুলা শুকায় নাই, কিছু করে নাই, কি একটা অবস্থার মধ্যে আছি। এইগুলা এখন মেলে দিব, কাপড়গুলা একটু মেলে দিব। আর ইরা মনি অনেক বেদব হইছে।
এই তো বিরিয়ানি রান্না কমপ্লিট। দেখো আমার বিরিয়ানি, লাইটটা একটু জ্বালায় দেখাই। একদম সাদামাটা বিরিয়ানি, কোনো কালারফুল করিনি, যতটুকু কালার আসছে মাংসে ওইটুকু কালারই। আর এই যে আমার ফুল বিরিয়ানি, আর আমি চিকেন দিয়ে বিরিয়ানি করছি, কারণ হয়েছে জিহান এরা দুজনেই খাইতে পারে, তাহলে চিকেন দিয়ে করলে ওরা চিকেনটাই বেশি পছন্দ করে, একটি রান দিলে ওরা অনেক খুশি। এই জন্য হলো চিকেন বিরিয়ানি করি। আর বিফটা ওরা জিহান খেতে পারে, কিন্তু জিহানের আবার অ্যালার্জির সমস্যা, বিফ বেশি খাইলে নাক দিয়ে রক্ত এসে পড়ে। আর ইরা আবার বিফটা তো বেশি খাইতে পারে না, আশ আশ থাকে এই কারণে ও মুরগিটা ভালো খাইতে পারে, এই জন্য মুরগি দিয়ে বিরিয়ানি করছে। আর জিহান সকালবেলায় বলছে আমাকে চিকেন দিয়ে বিরিয়ানি করে দেবা, তো এখন জিহানের বাবার জন্য এটা বের পারলাম, বেরিয়ে এখন নিয়ে যাব। নিচে কিন্তু মাংস পড়ছে, আর এখন নিয়ে যাব, জিহানকে নিয়ে আসবো। জিহান যে সকালে প্রাইভেট পড়তে গেছে আর আসে নাই, এখন জিহানকে নিয়ে আসবো আর বিরিয়ানিটা দিয়ে আসবো জিহানের বাবাকে। আর বাইরে দেখেন বৃষ্টি, বৃষ্টি তো অনবরত আছেই, কি করব বৃষ্টির মধ্যে আর ভালো লাগে না কোনো কিছু। এই যে অনবরত বৃষ্টি পড়তেছে তো পড়তেছে, এখন ছাতা নিয়ে বের হয়ে যাব। বৃষ্টি, শীতের দিন আসলে বৃষ্টি হবে, অনেক বেশি বৃষ্টি হয় ইতালিতে। আর ওই দুইজনকে খাবার দাবার খাওয়াইয়া ঘুম পাড়াইছি। আর এই যে দেখেন জায়গায় জায়গায় কাপড় চোপড় সব কিছুই, এই যে এখানে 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 সেখানে সব জায়গায় কাপড় চোপড় এরকম মেলে দিয়েছি, কারণ কাপড় চোপড়গুলো ধুইছি কালকে রাত্রে বৃষ্টি আসাতে। আর বৃষ্টি ইয়া করতে পারিনি, সব জায়গায় এরকম কাপড় চোপড় বৃষ্টি আসার কারণে কাপড় চোপড়গুলো আনতে পারিনি। তো এখন এখানে এখানে এরকমভাবে দিয়েছি। সারাদিন বৃষ্টিতে ভিজলে তো কাপড় চোপড়গুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে। এখন যাব বাইরে।
বেরিয়ে পড়লাম বৃষ্টির মধ্যে হাতে খাবার নিয়ে। আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, এখন প্রায় এই ছাতা নিয়ে বের হতে হবে বেশিরভাগই। হয় জিহানকে প্রাইভেটে দিয়ে আসতে নিয়ে আসতে, আর না হলে জিহানের বাবার জন্য খাবার নিয়ে আসতে যাইতে। দেখেন বৃষ্টি নিয়ে কিভাবে, বৃষ্টির মধ্যে সবাই কিভাবে চলাফেরা করতেছে। ইতালিয়ান বাসগুলো দেখেন কেমন হয়।
এই তো এখন হলো দুই মা আর ছেলের খাবার, না মা আর ছেলের খাবার। এখন বাজে তিনটা, আর এখন আমরা দুইজনে খেয়ে নেব। জিহান তো এখন হাত দিয়ে খাওয়া একটু একটু করে শিখে যাইতেছে। আর দোকান থেকে একটা কোক নিয়ে আসলাম। এই তো বিরিয়ানি, জিহানকে দুইটা চিকেন দিয়েছি আর আমি একটা চিকেন নিয়েছি। তো খাবার দাবার খাই শেষ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।